হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো, আজকে আমি একটা ছোট্ট রেসিপি নিয়ে এলাম, সেটা হচ্ছে পুটি মাছের তেল ঝাল। তো মাছটা আমি দেখো সুন্দর করে লবণ হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। তো ভাজা হয়ে গেলে তারপরে আমি রান্না শুরু করব, একদমই ইজি। তো দেখতে থাকো কীরকম করে রান্নাটা করি। দেখো মাছটা আমি উল্টাচ্ছি, উল্টাতেই পারছি না। অ্যাকচুয়ালি এক হাতে তো ফোন রয়েছে আমার, এক হাতে ফোন রয়েছে, ফোনের দিকে তাকিয়ে আমি হচ্ছে মাছটা উল্টাচ্ছি, তার জন্য মাছটা উল্টাতেই পারছিলাম না। যাই হোক, অ্যাট লাস্ট ভাজা হলো। এই যে আমার মাছটা ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াইতে দিয়ে দিলাম হ্যাঁ জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন। তো ফোড়নটা হয়ে গেলে তারপর আমি দিয়ে দেবো হ্যাঁ কিছুটা পেঁয়াজ কেটে রেখেছিলাম, হ্যাঁ কিছুটা মানে একটা বড় বড় মাপের একটা পেঁয়াজ। তো পেঁয়াজটা এবার আমি দিয়ে দেবো। দেখো তো দেখো পেঁয়াজটা আমি দিয়ে দিয়েছি। হ্যাঁ পেঁয়াজটা এবার একটু ভাজা ভাজা হলে তারপরে আমি টমেটো দেবো। একসাথে পেঁয়াজ আর টমেটো আমি দিই না। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেল, এইবার আমার টমেটোটাও দিয়ে দিলাম। কিছুটা টমেটো এখানে দিয়েছি, একটা টমেটো, আর এক কিছুটা পেস্ট করেছি, হ্যাঁ এর আদা রসুন অল্প অল্প দিয়েছিলাম, জিরে কাঁচা লঙ্কা, আর এর মধ্যে টমেটোও ছিল। পেস্ট করা হয়ে গেলে তো আমি সেটা দিয়ে দিলাম। আর কিছুটা গুঁড়ো মশলা দিয়েছি, একটু ধনের গুঁড়ো, একটু শুকনো লঙ্কার গুঁড়ো, একটু জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। তো এখানে তেল কিছুটা আমার কম হয়ে গেছিলো, পরে আমি আবার কিছুটা তেল অ্যাডজাস্ট করেছি, লবণ হলুদ সব পরিমাণ মতো দিয়ে। তো দেখো তারপরে আমি কিছুটা তেল দিয়েও কষিয়েছিলাম, কারণ তেলের পরিমাণটা কম হয়ে গেছিলো। যেহেতু তেল ঝাল একটুখানি তো তেল আর ঝালটা হতেই হবে। তো এই যে আমার হয়ে গেছে, হ্যাঁ কষিয়ে আমি জল দিয়ে দিয়েছি। ঝোলটা ফুটে আসলে মাছটাও দিয়ে দিয়েছিলাম। তো মাছটা এবার দিয়ে আবার কিছুটা সময় আমি রান্না করতে ছেড়ে দেব। একদমই ইজি, এটা বেশ খেতে আমার কাছে খুবই ভালো লাগে। একটু গরম মশলা দিয়ে দিলাম। এবার একটুখানি ধনে পাতা কুচি কুচিয়ে রেখেছি, হ্যাঁ ধনে পাতাটাও দিয়ে দেবো। দেখো প্রায় আমার হয়ে এসেছে, রান্নাটা প্রায় হয়ে এসেছে। তো ধনে পাতাটাও দেওয়া হয়ে গেল। এইবার আরেকটু নাড়াচাড়া করে লবণ হ্যাঁটা চেক করে, লবণটা চেক করেছিলাম, সেটা আমার আগে থেকেই হয়ে গেছিলো, আর দেওয়া লাগেনি। তো দেখো মাছটা আমার রান্না হয়ে গেছে, একদমই কষা কষা গ্রেভি মতো, খেতে খুব ভালো লাগে।